আরাফাত রহমান কোকোর স্মরনে গিরিধারা প্রিমিয়ার লীগ থ্রি পয়েন্ট জিরো শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। এ সময় সম্মাননা স্মারক ক্রেস্ট উপহার দেওয়া হয় এবং প্রতিটি দলের খেলোয়াড়দের জার্সি উন্মোচন করা হয়। আয়োজনটি অনুষ্ঠিত হয় একুশ জানুয়ারি মঙ্গলবার দুপুর তিনটায় গিরিধারা খেলার মাঠে। ঢাকা মহানগর ছাত্রদল নেতা মেহেদী হাসান রবির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চেতনায় বাংলাদেশের সভাপতি প্রকৌশলী ফয়সাল সালাম সাগর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক বাশারুল আলম কামাল, যাত্রাবাড়ি থানা পঁয়ষট্টি নং ওয়ার্ড যুবদল আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম, কুতুবপুর ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক এনামুল হক মামুন, মিতালি মার্কেট সভাপতি মোহাম্মদ জামান চৌধুরী, দুই নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ ওয়ালিদ হাসান মিঠু। আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের ক্রীড়া সম্পাদক মোহাম্মদ সাইফুল্লাহ সাইফ, যাত্রাবাড়ি থানা চেতনায় বাংলাদেশের সভাপতি শেখ রাহুল।
মার্কা হাতে তালি, মুখে বলি, ধানের শীষ, ভোট দিব ভাই কোনখানে?